সকলকে জয় যিশু এবং মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই যে বাঁচিয়ে রেখেছে, সুস্থ সবল রেখেছে এবং তার প্রশংসা গৌরব করতে সাহায্য করছে। তাই মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই। ঈশ্বরের বাক্যে বলছে যে তোমার বাক্য আমার চরণের প্রদীপ, আমার পথের আলো। সত্যি বাইবেল এর বচন এক একটা গুরুত্বপূর্ণ এবং অতি বাস্তব। সত্যি আমরা যদি সেই সকাল থেকে সন্ধে অবধি বাইবেলের বচন, ঈশ্বরের বচন যদি আমরা পড়ি এবং ধ্যান করি, আমাদের জীবনে কোনো রকম কোনো সমস্যা, কোনো ক্ষতি আমাদের করতে পারবে না। এবং যদি কোনো সমস্যা আসে, ক্ষতি হয়, ঈশ্বর সেগুলো থেকে বার হতে আমাদের সাহায্য করবেন। বাইবেলের সত্যি জীবন্ত বাক্য সত্যি আমাদের পথের আলো। আমরা যদি সকালে উঠে ঈশ্বরের বাক্য পড়ি, বাইবেল পড়ি, আমাদের রাস্তা দেখায়, আমাদের কিভাবে চলতে হবে, কিভাবে বলতে হবে, কোথায় যেতে হবে, কি করতে হবে, আমাদের সমস্ত কিছু আমাদের জানতে এবং বুঝতে এবং সেই মতো চলতে সাহায্য করে। যদি আমরা সেই ঈশ্বরের বাক্য পড়ি এবং ধ্যান করি, আমাদের সর্বসময় সেই বাক্য আমাদের পথের আলো, আমাদের পথ দেখায় ঈশ্বরের বাক্য দ্বারা। বাইবেল কোনো গল্পের বই নয়, কোনো রকম মানুষকে বিভ্রান্ত করার নয়। আমাদের জীবন্ত ঈশ্বরের বাক্য বাইবেলে। সত্যি আমরা যদি পড়ি এবং সেই মতো চলি, ঈশ্বর আমাদের প্রচুর আশীর্বাদ করবেন। তাই খ্রিস্টেতে ভাই ভগ্নীগণ, আমরা সত্যি ঈশ্বরের বাক্যকে ধ্যান করি এবং সেই মতো চলি। আমরা সত্যি আমাদের অবাধ্যতার কারণে আমরা কষ্ট পাই, আমরা দুঃখ পাই, আমাদের জীবনে সমস্যা আসে। কিন্তু বাইবেল যদি আমরা পড়ে সেই মতো চলি, বলছে ধার্মিক সাতবার পড়লেও আবার উঠবে, কিন্তু দুষ্ট একবার পড়লে আর উঠবে না। সত্যি মহান ঈশ্বর আমাদের, যে আমরা সেই ঈশ্বরের কাছে এসে আমরা জানতে পারি, আমরা বুঝতে পারি যে আমরা কতটা নগণ্য জঘন্য। তা আমরা যেন ঈশ্বরকে মেনে চলি, তার বাক্যকে ধ্যান করি, তাহলে আমাদের জীবনে যত বড় সমস্যা আসুক, দুঃখ আসুক, আমাদের জীবনে আমরা উত্তীর্ণ হতে পারব। কিন্তু আমি দেখেছি, আমি যখন ঈশ্বরকে জানতাম না, তখন ছোট ছোট সমস্যা আমার জীবনকে নাড়িয়ে দিয়েছে, মানে পুরো বন্যার মতো মানে বইয়ে দিয়েছে আমাকে। কিন্তু সত্যি এখন ঈশ্বরের পথে এসে এবং প্রভু যিশুকে জানার পর আমরা অনেকটা মানে সেই সমস্যা থেকে বার হওয়ার ক্ষমতা ঈশ্বর দিয়েছে। তথাপি এখনও আমরা সেইভাবে ঈশ্বরকে মানতে পারি না, কিন্তু ঈশ্বর আমাদের সর্বসময় পাশে থাকেন আর আমাদের রাস্তা দেখান, যদি আমরা চলার চেষ্টা করি সেই রাস্তায়। তা আমাদের সত্যি সর্বসময় ঈশ্বর আমাদেরকে আঁকলে রাখেন, আমরা যেন সেই মতো চলি তার পথে এবং তার গৌরব করি। সত্যি ঈশ্বরের বাক্য আমাদের পথের আলো। আমরা অল্প কিছুতে হতাশ নিরাশ হয়ে পড়ি, কিন্তু আমরা যখন ঈশ্বরকে জানি, আমরা যে কোথা থেকে শক্তি পাই, সত্যি কীভাবে সেই সমস্যা থেকে ঈশ্বর আমাদেরকে তোলেন আমরা বুঝতেই পারি না। যখন জানতাম না তখন অনেক সমস্যা হতো, অনেক কষ্ট হতো, কিন্তু এখন ঈশ্বরকে জেনে অনেকটা পারি। তাই প্রভুকে ধন্যবাদ দিই। আর সত্যি আমরা যেন ঈশ্বরে বাধ্য থাকি আর সেই ঈশ্বরের বাক্য ধ্যান করি, আর ঈশ্বরের বাক্যই আমাদেরকে পথ দেখান। আমেন। সকলে জয় যিশু।